আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করছি যেটা এখন বাংলাদেশেও আলোচিত হচ্ছে, সেটা নিয়েই। তো সেটা হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পুর কি হবে বা কি করা উচিত, সেটা নিয়ে এখন আলোচনা করছি। এবং শাহাবুদ্দিন চুপ্পু সরে গেলে তার অপসারণের পরে এখানে কি ডক্টর ইউনূস রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হচ্ছেন এবং সিংহপুরুষ যাকে বলি আমি, সিংহপুরুষ মাহমুদুর রহমান সাহেব কি ডক্টর ইউনূসের স্থলে বসছেন প্রধান উপদেষ্টা হয়ে? তো যে জন্য আমি কথাটা বলছি আজকে, অবশেষে মনে হচ্ছে আমার তীর টার্গেটে হিট করলো। আমি দু মাস আগ থেকেই যে কথা বলা শুরু করেছিলাম, আজ বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের মুখে সেই কথা শুনছি যে চুপ্পুকে সরাতে হবে, বেটার লেট দ্যান নেভার। আমি মনে করি হাসিনার স্বৈরাচারী শাসনের এক বিরাট অবশিষ্ট এখনো শক্তিশালী অবস্থানে বিরাজমান। চুপ্পু তাদের প্রধান, তাকে সরাতেই হবে এবং জেলে পুরে রাষ্ট্রদ্রোহী হিসেবে বিচার করতে হবে। এটা আমি বহুদিন থেকে বলে আসছি। একজন ছাত্র সমন্বয়ক খুব ভালো বলেছেন যে প্রথমেই শাসনতন্ত্র লঙ্ঘন করে যখন ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হয়েছে, এখন তথাকথিত শাসনতন্ত্রের আরো কিছু কাটছাট করতে অসুবিধা কোথায়? আমি মনে করি ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হয়ে মাহমুদুর রহমানকে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করবেন। কেন সেটাই বলছি। কেননা প্রথমত ডক্টর ইউনূসের বয়স হয়েছে, তিনি চৌরাশি বছর বয়স, বয়স্ক একজন ব্যক্তি। তার রাজনৈতিক কার্যকলাপের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, নেই। তিনি রাজনীতির অঙ্গনে কখনো প্রবেশ করেননি। দু হাজার সাত সালে তিনি একবার একটা রাজনৈতিক দল করার চেষ্টা করেছিলেন, কিন্তু পরে যখন তিনি অনেক লোকজন তার সঙ্গে পেলেন না, তিনি বলেছেন যারা বলেছিলেন একটা দল করেন তাদের কেউ এগিয়ে না আসাতে তিনি বাধ্য হয়ে তার রাজনৈতিক দল এবং তার রাজনীতিতে যে অভিষেক হবার কথা ছিল সেটাকে চিরস্থায়ীভাবে মনে হয় তিনি বন্ধ করে দিলেন। এখন উদ্ভূত পরিস্থিতিতে তাকে যেটাকে বলা হয় অনুরোধে ঢেকি গেলা, তিনি অনুরোধে ঢেকি গেলে বাংলাদেশের প্রধান প্রেসিডেন্ট চুপ্পুর প্রধান উপদেষ্টা হিসাবে চাকরি গ্রহণ করেছেন, জয়েন করেছেন পাঁচই আটই অগাস্ট। তবে ইতোমধ্যেই কারা কারা উপদেষ্টা হবেন তার একটা ব্লু প্রিন্ট বাজারে ঘুরে বেড়াচ্ছিল পাঁচই অগাস্ট থেকেই। সে অনুযায়ী আমি মনে করি জেনারেল ওয়াকার এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তো সেখানে ডক্টর ইউনূস বসেছেন ঠিকই, তবে কারা কারা উপদেষ্টা হবেন সেটা তিনি নির্ধারিত করেননি। তাই আমরা দেখতে পাই কালকের অনুষ্ঠানে আমি বলেছি ডক্টর ইউনূস এক কথা বলেন, উপদেষ্টারা আরেক কথা বলে ডক্টর ইউনূসের নির্দেশ অমান্য করে একটা ভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করেন। উদাহরণস্বরূপ বলা যায় বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন, ডক্টর ইউনূস এবং আরেকজন উপদেষ্টা ফরিদা আক্তারের যে স্পষ্ট বক্তব্য ছিল যে আমরা বাংলাদেশ থেকে আর ভারতে ইলিশ মাছ রপ্তানি করার মতো অবস্থা আমাদের নেই, আমরা রপ্তানি করব না। কিন্তু সালেহউদ্দিন সাহেব সেটা বদলে দিয়ে বললেন না না না, আবেগ দিয়ে নয়, অর্থনীতির হিসাবে আমাদের চল কাজ করতে হবে, যুক্তি দিয়ে কাজ করতে হবে। তাই যুক্তি দিয়ে কাজ করতে গিয়ে ডক্টর সালেহউদ্দিন আমার তো মনে হয় ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা না করেই সিদ্ধান্ত সম্পূর্ণ বদলে দিলেন। ফলে ডক্টর ইউনূসের ইমেজ, বাংলাদেশের ইমেজ, সবচেয়ে বড় কথা যে বিপ্লব যে নামে হয়েছিল, যে ভারত বিরোধী সরকার উৎখাত করে ভারতকে সাইজ করা, যেটা কথ্য ভাষায় বলে, সেই ভারতকে সাইজ করার আন্দোলন থেকে আমরা দূরে সরে আসলাম। সুতরাং ডক্টর ইউনূস কঠোরভাবে এই সমস্ত উপদেষ্টাদের নিয়ন্ত্রণ করতে পারছেন না। তিনি অতি ভদ্র মানুষ, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। এইভাবে তিনি নিজের মতো সবাইকে মনে করেন, সবাই সৎ, সবাই বস্তুনিষ্ঠ কথা বলবে, সবাই খুব আহ নীতিবান। তা তো হচ্ছে না। আমরা প্রথমেই দেখলাম ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন awami_league এর গুণকীর্তন করে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাইলেন। পরে আসিফ নজরুল একই পথের পথিক হলেন। তিনি শেখ মুজিবুর রহমানের ছবি মাথার উপর নিয়ে awami_league কে পুনর্বাসিত করার কথা বললেন। তারপরে আমরা আসিফ নজরুলের আরেক ডিগবাজি বা কেলেঙ্কারি বা ভেলকিবাজি দেখলাম ডক্টর মাহমুদুর রহমানের গ্রেপ্তার হওয়া নিয়ে। তিনি যেভাবে সাফাই গাইলেন, মনে হচ্ছিল শেখ হাসিনার একজন মন্ত্রী বলছেন, আইনমন্ত্রী বলছেন যে মাহমুদুর রহমান তো জেল অপরাধী, তিনি তো তার পাঁচ বছরের জেল হয়েছিল, মামলাটা অবৈধ ইত্যাদি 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 অনেক আবল তাবল কথা আমরা শুনলাম, আসিফ নজরুলের কাছ থেকে শুনলাম। সুতরাং আমি যেটা বলতে চাচ্ছি, আমার কথাটা মোদ্দা কথাটা ওইখানেই যে ডক্টর ইউনূস নিয়ন্ত্রণ করতে পারছেন না তার পারিষদ বৃন্দকে, তার উপদেষ্টা বৃন্দকে। সেই জন্য আমি মনে করি ছাত্র সমন্বয়করা যে দাবি করেছে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করতে হবে, যেটা আমি প্রথমে বলেছি এবং এখন মনে হচ্ছে তীরটা ঠিক জায়গা মতো লেগেছে। আমি তার সঙ্গে আরেকজনের অপসারণের কথাও বলেছি, ওর নামটা আমি নেব না, বহুবার বলেছি। সেখানেও ছাত্র সমন্বয়ক এবং জনগণ আমার কথাই বলবেন, ওই লোককেও অপসারণ করতে বলবেন। যতক্ষণ ওটা না হচ্ছে, যেটা বলা হয়েছে চুপ্পুকে সরাতে হবে, এটা জনগণের মনের কথা, চুপ্পুকে অপসারিত করতেই হবে এবং ডক্টর ইউনূস চুপ্পুর জায়গায় বসবেন একটা বিপ্লবী সরকারের রাষ্ট্রপ্রধান হয়ে, আর বিপ্লবী সরকারের প্রধান করা হবে ডক্টর মাহমুদুর রহমানকে। আমার প্রস্তাব, এবং আমি মনে করি এটাই হতে হবে বা হবে। ডক্টর ইউনূস হয়তো আমার একটা কথা হলেও রাখবেন, কেননা ডক্টর মাহমুদুর রহমানকে কেন এই আসনে বসাতে হবে তার প্রধান কারণ হচ্ছে মাহমুদুর রহমান একজন বিপ্লবী, অকুতোভয়ী, একজন সৎ নিষ্ঠাবান দেশপ্রেমিক।
মানে ইংরেজিতে একটা কথা আছে, the taste of the pudding is in the eating. পুডিংটা কেমন খেতে কেমন লাগে সে পুডিংটা আপনি খাওয়ার পরেই বুঝতে পারবেন, পুডিং দেখে বোঝা যায় না। তো মাহমুদুর রহমান সেই প্রমাণটা দিয়ে দিয়েছেন যে উনি কি ধাতু দিয়ে তাকে তৈরি করা হয়েছে। পাঁচ বছর জেল খেটেছেন, মাপ চাননি, ক্ষমা চাননি। তিনি কোর্টে বলেছেন, বিচারক বলছেন যে আপনি এই যে স্কাইপ কেলেঙ্কারির ব্যাপারটা যে আপনি ছাপালেন আপনার পত্রিকায়, এটা আপনার ভুল হয়েছে। মাহমুদুর রহমান বলছে ভুল হবে কেন, এটা তো সত্য তথ্য, সত্য খবর, ইকোনমিস্টের মতো পত্রিকাতে এসছে, আমি ছাপিয়েছি। বিচারক বলছেন আপনি ক্ষমা চান, মাহমুদুর রহমান বলছেন না, ক্ষমা চাইবো না, আমি কোনো ভুল করিনি, আমি সত্য কথা বলেছি। একজন বিচারক আব্দুল মতিন বলল ট্রুথ is no defence. সেখানে মাহমুদুর রহমান দমে গেলেন না, তিনি বন্দুক ধরেই থাকলেন যে না, আমি যেটা বলেছি সেটাই সত্য, আমি ক্ষমাও চাইবো না, জামিনও চাইবো না, আমি ভুল করেছি সেটাও বলবো না। ফলে তাকে পাঁচ পাঁচটি বছর জেলখানায় থাকতে হয়েছে। তাকে পুলিশে ধরে নিয়ে যে অত্যাচার করেছে সেটা বর্ণনা করার মতো ব্যাপার নয়। তারপরে তারপরে তাকে তো আপনারা জানেন, কুষ্টিয়ার আদালত প্রাঙ্গণে পুলিশের সামনে ছাত্রলীগ awami_league এর গুন্ডারা তাকে প্রায় পিটিয়ে মেরেই ফেলেছিল। তারপরে তিনি যান বাঁচাতে তুরস্কে গিয়ে ইস্তাম্বুলে উনি রাজনৈতিক আশ্রয় নিয়ে সেখানে তিনি বেঁচে ছিলেন। সেখান থেকে এসে আবার বিপদে পড়লেন। বিপদেও কিন্তু তিনি জামিন চাননি। আসিফ নজরুলের তথাকথিত আদালতের তথাকথিত বিচারকের কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেননি, জামিন চাননি। এখন এখন বাংলাদেশ যেভাবে চলছে, মোটামুটি হাসিনার নব্বই ভাগ প্রশাসক বিভিন্ন জায়গায় বসে আছে, বিচারক, পুলিশের বড় বড় অফিসার, সেনাবাহিনীর বড় বড় অফিসার এবং আরো দালাল, ফড়িয়া, ব্যবসায়ী, এস আলম, বসুন্ধরা, সবাই কিন্তু বিরাজমান। এইরকম পরিস্থিতিতে মাহমুদুর রহমানের মতো একজন লোক, যিনি ডান্ডা নিয়ে নেপোলিয়নের তরবারি নিয়ে বলতে পারবেন এটা বিপ্লবী সরকার, একে ধরো, ওকে জেলে পুরো, এই বিচার করে নতুন বিচার ব্যবস্থা করো, নতুন বিচারক নিয়োগ করো, অনেকের ফাঁসি হওয়ার কথা, অনেকের যাবজ্জীবন হওয়ার কথা, কমপক্ষে পনেরো বছর বিশ বছরের জেল হবে, awami_league কে নিষিদ্ধ করতে হবে, এই কাজগুলো ডক্টর ইউনূসকে দিয়ে হবে না।
ডক্টর ইউনূসকে দিয়ে একটা বিপ্লবী সরকার হবে না। তাকে বাইডেন কোলাকুলি করেছেন এবং এরপরে আমেরিকার আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি মনে করেন আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক দিয়েই আমরা পার পেয়ে যাব। সেটা হবে না। আমাদের একজন নির্ভীক, নির্যাতিত, আপোষহীন, স্পষ্টভাষী, বলিষ্ঠ, সৎ ও বিপ্লবী ব্যক্তিত্বের দরকার সরকার প্রধান হিসাবে। সেই জন্য আমি মনে করছি যে ডক্টর ইউনূস শেষ মুহূর্তে হলেও অনেক দেরি হয়ে গেছে, তিনি সঠিক সিদ্ধান্ত নেবেন, তিনি রাষ্ট্রপতি হবেন এবং রাষ্ট্রপতির যে তরবারিটা, নেপোলিয়নের তরবারিটা উনি মাহমুদুর রহমানের হাতে তুলে দেবেন। আমার দৃঢ় বিশ্বাস, আমি মাহমুদুর রহমান সাহেবকে যেভাবে জানি, যতটা জানি, যেভাবে চিনি, যথেষ্ট ঘনিষ্ঠ হয়ে তাকে আমি অবলম্বন তাকে আমি লক্ষ্য করেছি, উনি পারবেন। ঠিক আমি যা করতে চাই, যেটা যেভাবে কথা বলি, একই ওয়েভ লেংথে মাহমুদুর রহমান সাহেব আছেন। অত্যন্ত বিনয়ী, অত্যন্ত শিক্ষিত এবং বলিষ্ঠ, সৎ, বিপ্লবী। এই এতগুলো কোয়ালিটি একজনের ভেতরে থাকে না। তিনি বিএনপির ওই ধামাধরা লোকদের সঙ্গে থাকতে পারেননি। তিনি সরকারি কাজ, তিনি মন্ত্রীর র্যাঙ্কে তিনি জ্বালানি উপদেষ্টা ছিলেন, তিনি বিনিয়োগ বোর্ডের বোধহয় চেয়ারম্যান ছিলেন খালেদা জিয়ার আমলে। তার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, তার একটা এমবিএ আছে, তার একটা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি আছে, তার ইতিহাসের উপর একটা পিএইচডি ডিগ্রি আছে, ইতিহাস এবং রাজনীতির উপরে, বাংলাদেশের রাজনীতি ইতিহাসের উপরে। এর চাইতে অধিক শিক্ষিত কোয়ালিফাইড মানুষ তো আমি কাউকে দেখছি না। সুতরাং আমি মনে করি ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হবেন এবং শুভবুদ্ধির উদয় হবে। চুপ্পুর অপসারণ কিন্তু এখন সময়ের ব্যাপার মাত্র। ছাত্র সমন্বয়কদের মুখ থেকে যখন বেরিয়েছে, এটা বাজারে চাউর হবে, আন্দোলন হবে, চুপ্পু নিজেই পদত্যাগ করবে যান বাঁচানোর জন্য। তবে তাকে ছেড়ে দেয়া যাবে না, সে একজন অপরাধী, তার বিচার করতে হবে। সুতরাং আমি আমার বক্তব্য শেষ করছি এ কথা বলেই যে ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হবেন এবং রাষ্ট্র বিপ্লবী সরকারের রাষ্ট্রপ্রধানের যে তরবারি, যেটা আমি বলেছি ফরাসি বিপ্লবের পরে নেপোলিয়ন তরবারি দেখিয়ে বলেছিলেন এটাই আমার অথরিটি, সেই অথরিটির তরবারিটা তিনি মাহমুদুর রহমানের হাতে তুলে দেবেন। তারপরে দেখেন বাংলাদেশ কোথা থেকে কোথায় চলে যায়।
তিনি ক্ষমতায় এসেই যত রকম মামলা আছে, রাজনৈতিক মামলা বিরোধীদের উপর, খালেদা জিয়ার থেকে শুরু করে তারেক রহমান এবং অন্যান্যদের, তিনি তিরিশ সেকেন্ডের ভিতরে ওগুলো শেষ করে দেবেন। এই যে মানে আসিফ নজরুল আবার চলে আসে। আসিফ নজরুল সাহেব, এই যে মাহমুদুর রহমানকে যে জন্য জেলে যেতে হলো, ওই পুরো ডিসিশনটা আপনি ত্রিশ সেকেন্ডের ভিতর নিতে পারতেন যে মাহমুদুর রহমানের মামলা দেশপ্রেমিক মিথ্যা মামলা খারিজ। এক এই এই এইটুকু বলতে যতক্ষণ সময় লেগেছে এই সময়ের ভিতরেই পুরা মামলা খারিজ হয়ে যেত। এখন তো আসিফ নজরুল কি গিলছেন, এই এই অপমানটা সহ্য করতে পারছেন আপনি? তাকে যে জামিন দিয়ে বের করে দেওয়া হলো।